হ্যালো বন্ধুরা, কি শীত রে বাবা! তোমরা কি শীতে কাঁপছ? আমাদের মোটু বিড়ালের অবস্থা তো আরও খারাপ, সে শীতে জমে একদম আইসক্রিম হয়ে গেছে। <laughs> আজকের গল্প মোটুর সুপার হিটার ব্লাস্ট। জঙ্গলে পড়েছে হাড় কাঁপানো শীত, সবাই লেপ কম্বলের নিচে, কিন্তু মোটুর তাতেও হচ্ছে না। সে গায়ে তিনটে সোয়েটার, গলায় মাফলার আর মাথায় বাদর টুপি পরেও কাঁপছে। কট কট কট, ঠক ঠক ঠক। মোটু চিঙ্কু ইঁদুরকে বলল, ওরে চিঙ্কু, এমন কিছু কর যেন মনে হয় আমি মরুভূমিতে আছি। চিঙ্কু লোহা লক্কর দিয়ে বানালো এক অদ্ভুত সুপার হিটার। সুইচ অন করতেই গরম বাতাস বের হতে লাগল। মোটু বলল, আহ কি শান্তি! সে হিটারের একদম সামনে গিয়ে বসল। পাশে বুলটু বাঘ আগুন পোহাচ্ছিল। সে বলল, মোটু বেশি কাছে যাস না, লোম পুড়ে যাবে। মোটু অহংকার করে বলল, চুপ কর মামা, আমি এখন গরমকাল এনজয় করছি। মোটু বলল, চিঙ্কু হিট আরও বাড়া, আমি একদম টকবগে গরম চাই। সে নিজেই গিয়ে রেগুলেটরটা ঘুরিয়ে একদম ম্যাক্সিমাম করে দিল। হঠাৎ হিটারটা লাল টকটকে হয়ে গেল। ভেতর থেকে শব্দ এলো, বিপ বিপ বিপ। চিঙ্কু বলল, পালাও ওস্তাদ, ব্লাস্ট হবে। বলতে না বলতেই ধড়াম, হিটার ফেটে কালো ধোঁয়া বেরোল আর আগুনের একটা ফুলকি গিয়ে লাগল মোটুর সুন্দর লেজে। ছ্যাত! মোটু চিৎকার করে উঠল, ওরে বাবারে, লেজ গেল রে, আগুন আগুন! সে আগুনের লেজ নিয়ে রকেটের মতো দৌড়ে গিয়ে ঝাঁপ দিল সামনের বরফ জমা পুকুরে। ঝংঝং, বরফ ভেঙে মোটু পানিতে পড়ল। যখন সে উঠল তখন সে আর মোটু নেই, সে হয়ে গেছে একটা বরফের মূর্তি। বুলটু বাঘ হেসে বলল, কিরে মোটু, গরমকাল কেমন লাগল? <laughs> তাই বলি বন্ধুরা, শীতে গরম কাপড় পরো, কিন্তু হিটার নিয়ে বেশি পণ্ডিতি করো না। টাটা!